কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা। আমাদের বাংলাদেশের বর্তমানের অর্থনৈতিক যে অবস্থা সেটি কিন্তু নিচের দিকে যাচ্ছে। আইএমএফ যে শর্ত দিয়েছেন যে ভ্যাট, ট্যাক্স এগুলি বসাতে হবে, সো শুল্ক আরোপ করা হয়েছে এবং সাধারণ জনগণের উপরে একটি প্রভাব পড়তে শুরু করেছে এবং পড়বে। এবং এই জিনিসটি করা হয়েছে এমনভাবে, আপনারা সকলেই জানেন, বছরের মাঝামাঝি সময় অর্থ বছর যেভাবে কাউন্ট করা হয় সেটাকে তোয়াক্কা না করে করা হয়েছে। সো that means হঠাৎ করে আচমকা একটা কিছু সামনে এলো, নাম্বার ওয়ান। অ্যান্ড নাম্বার টু হচ্ছে যে আপামর জনসাধারণ, যারা খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে নিম্নবিত্ত বা যাদের অল্প ইনকাম, তাদের উপরে এটা মারাত্মক একটি প্রভাব পড়বে। এবং অল অফ এ সাডেন একটা বোঝা আপনার উপরে হঠাৎ করে চাপিয়ে দেওয়া হলো। অ্যান্ড কখনোই আমরা মনে করি না যে সময় না নিয়ে বাইরের একটি সংস্থা আইএমএফ, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, তারা অনেক পরামর্শ দিতেই পারে, কিন্তু সেটাকে আমাদেরও স্টাডি করা দরকার ছিল এবং তারপরে বোঝা উচিত ছিল যে এই জিনিসটি আমার দেশের মানুষের উপরে কি প্রভাব বিস্তার করবে। অলরেডি বাংলাদেশের মানুষ কিন্তু খুব বেশি ভালো নেই, আমরা যদি আপামর জনসাধারণের কথা বলি। তো অর্থ উপদেষ্টা যিনি রয়েছেন তার প্রতি সম্মান রেখেই বলছি, তিনি এটার ব্যাপারে আরেকটু যত্নশীল হতে পারতেন, এটা আমরা জনসাধারণ মনে করি। এবং এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন যে আমি তো হঠাৎ করে ট্যাক্স বাড়াতে পারি না, সো ভ্যাটটা বাড়ানো হয়েছে। এবং ভ্যাট এবং ট্যাক্সের মধ্যে পার্থক্যটা তো আমরা আসলে অনেকে হয়তো জানি, যারা জানি না তাদের জন্য আমি খুব সংক্ষেপে সাধারণ ভাষায় বলে দিচ্ছি। ভ্যাট হচ্ছে এমন একটা কর যেটা সরকারকে আমরা দিতে সবসময় বাধ্য। একজন ভিখারি থেকে শুরু করে একজন কোটিপতি সকলেই কিন্তু ভ্যাটটা দিয়ে থাকি। যখনই আমরা কোনো প্রোডাক্ট কিনি তার সাথে যে ভ্যাটটা যুক্ত থাকে আমরা কিন্তু সেই টাকা দিয়েই কিনি। একটি সাবান কিনতে গেলে একটা সেন্ট কিন্তু আমরা কম দিয়ে পারি না, দোকানি কিন্তু আমাদের থেকে পুরো যে তার মূল্য সেটা রেখে দেন। তার মানে আমরা আমাদের ভ্যাটটা পুরোপুরি সরকারে দিয়ে দিচ্ছি। কিন্তু ট্যাক্স যেটা হচ্ছে ইনকাম ট্যাক্স, এবং ইনকাম ট্যাক্সের আওতায় যারা রয়েছেন বাংলাদেশে তারা কিন্তু আসলে মুষ্টিমেয়, আপামর জনসাধারণ সকলে কিন্তু ট্যাক্স পেইং সিটিজেন না, কারণ তাদের মানে ইনকাম নিচে, এত নিচে যে তারা নুন আনতে পান্তা ফুরায় টাইপ অনেকের আমাদের অবস্থা আছে। তো সেই ক্ষেত্রে আমাদের উপর তো ট্যাক্স হয় না। তো উনি যেটা বললেন যে আমি হঠাৎ করে তো ট্যাক্স বাড়িয়ে দিতে পারি না, কারণ কি ট্যাক্স বাড়িয়ে দিলে যারা ট্যাক্স পেইং তারা হয়তো অসন্তুষ্ট হতে পারেন এবং সারা পৃথিবীতে আমরা সবসময় দেখি যে মরার উপরে খাড়ার ঘা এটা হয়ে থাকে। সুকান্ত যথার্থই লিখেছিলেন যে, শেষ লাইনটি বলছি, সবচেয়ে ভালো খেতে গরিবের রক্ত। আমি কথাটা প্রথমটা ভুলে গেছি যে চারদিকে হেসে ফিক ফিক, তারপরে বললেন কি যে খেতে মজা বা ভালো তাহা বলা ভারী শক্ত, সব থেকে ভালো খেতে গরিবের রক্ত। সো আমার মনে হয় এখানে এই থিওরিটা অ্যাপ্লাই করা হয়েছে, নইলে হঠাৎ করে বলা নেই কওয়া নেই সকলের উপরে এই ভ্যাটটা। আসলে আমরা সাধারণ জনগণ হিসাবে এটা বলার অধিকার আমাদের রয়েছে যে আমাদেরকে আপনারা সময় দিতে পারতেন, আমাদের পরিস্থিতি বুঝতে পারতেন, কারণ সরকার যদি জনগণকে না বোঝে তাহলে কে বুঝবে? তো যাই হোক, আমার কথা আমি আর ওদিকে নিচ্ছি না, কারণ এটা সরকারের নীতি নির্ধারণের ব্যাপার এবং আমরা জনগণ হিসাবে আমরা তো সবসময় পিষ্ট হয়ে আসছি। এটা তো একটি স্বতঃসিদ্ধ সত্য কথা যে আমাদের কথা কেউ হয়তো বোঝে না, কেউ না। সো এখন তাহলে কি করা উচিত? এখন করা উচিত এটা, নিজেদের ভাগ্য নিজের হাতে নিজের মুঠোয় তুলে নেওয়া। আমি যেটা মনে করি সেটা অত্যন্ত বাস্তব একটা জিনিস যে আপনি যদি আপনার ভাগ্য পরিবর্তন করতে না চান তাহলে কোনো সরকার, কোনো ব্যক্তি বিশেষ বা কোনো অন্য কেউ আপনার ভাগ্য পরিবর্তন করতে আসবে না। তো সেজন্য আমি মনে করি ব্যবসার সেক্টরে আপনাকে এগিয়ে যাওয়া উচিত। এবং যদি আপনি মনে করেন যে বাংলাদেশের সিচুয়েশন, এটা আমরা জানি, আপনি মনে করবেন কি আমরা জানি সিচুয়েশন বিজনেসের জন্য খুব একটা অনুকূল নয়। স্থানীয় বিজনেসের ক্ষেত্রে সিন্ডিকেটের একটি ব্যাপার রয়েছে, চাঁদাবাজি সহ বিভিন্ন বিষয় রয়েছে যেগুলি একজন সাধারণ সৎ মানুষ যে কিছু করতে চাচ্ছে, কম্প্যাশনেট অ্যাবাউট his family, সে কিছু করতে চাচ্ছে কিন্তু সে করতে পারছে না, কারণ তাকে করতে দেওয়া হচ্ছে না। কখনো সিস্টেম, কখনো আইনের মারপ্যাচ, আর কখনো সামাজিক যে প্রতিবন্ধকতা, সব মিলিয়ে অনেক চাওয়ার পরে অনেকেই অনেক কিছু করতে পারেন না। অনেক সম্ভাবনাময় জীবন কিন্তু এভাবে ধ্বংস হয়ে যায়। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়। এমন তিলে তিলে অনেক ক্ষয় হয়েছে, আমরা জানি, আমরা দেখেছি। So that should not be you, সেটা আপনি নন, আপনাকে সেটা হতে হবে না। কেন? You have a free choice. আজকের এই দুনিয়াতে আমি মনে করি যে বিজনেসের জন্য আপনাকে বেরিয়ে পড়তে হবে। এটা আমার ব্যক্তিগত বিশ্বাস, বেরিয়ে পড়তে হবে। যেমনটা করে আমি একটা সময় বেরিয়ে গিয়েছিলাম। আমি দেখেছি যে চাকরির বাজারে হয়তো আমার ভ্যালু হবে না, যত যোগ্যতাই আমার থাকুক না কেন, মানে হয়তো আমি সেভাবে পারবো না। অনেক কিছুই আমি অনেক চিন্তাভাবনা করার পরে আমি চিন্তা করলাম যে ওকে, একটা কাফনের কাপড় বাঁধি এবং বেরিয়ে পড়ি।
মস্ত বড় এই দুনিয়া অনেক আছে ঠাই, ভাবছো বুঝি তোমার কাছে থাকতে আমি চাই। এই দুনিয়া অনেক বড়, হ্যাঁ তথ্য প্রযুক্তির কারণে ছোট হয়ে এসছে, সেটা একটা বিষয়। আপনি অনেক কন্ট্যাক্টে আসতে পারছেন, আপনার সাথে আমি ইন্টারাক্ট করতে পারছি, that is different thing. But main thing is that এই দুনিয়া এখনও অনেক স্কোপ রয়েছে এবং find your place in this world, find your place in this world. If you don't, nobody will, guarantee nobody. So আমার স্বনির্বদ্ধ অনুরোধ থাকবে এবং আহ্বান থাকবে যুবক শ্রেণী, আপনারা ব্যবসার জন্য বাংলাদেশের বাইরে বেরিয়ে পড়ুন। এবং পৃথিবীর অনেক জায়গাতে অনেকে কী করছে, ইউটিউবে ভিডিও করছে, ট্রাভেল ভিডিও করে তারা অর্থ উপার্জন করছে। That is a good way, you can do that too. আপনি সেটাও করতে পারেন, ভালো ইনকাম হয়, ওকে। এবং at the same time be a business man, right? একটা বিজনেস মাইন্ডসেট রাখুন, আমি যেখানে যাব চার পয়সা কামিয়ে যাব। আপনারা যদি মারোয়ারিদের ব্যাপারে শুনে থাকেন, আপনারা জানেন যে তারা কত হিসাবি। এবং আমি যেটা মনে করি, জেনেটিক্যালি আমরা বাঙালিরাও ব্যবসার কিন্তু আমরা খুব কম্প্যাশনেট ব্যবসার ব্যাপারে। সো আমি মনে করি ইয়ং ছেলেরা মেয়েরা যারা আছেন, তারা যদি এইটা চিন্তা করেন যেখানেই যাব দু পয়সা আমি ইনকাম করে ছাড়বো, এই মেন্টালিটি আপনাকে উপরে নিয়ে যাবে। এবং ইয়েস, সরকার যদি খুব সদয় হন এবং কেউ যদি অনেক সদয় হন, তাতে আপনার কি হবে? আপনার জন্য সে কিন্তু প্ল্যান এতটুকু করে রেখেছে। আপনার যদি কোনো বৃহৎ প্ল্যান থাকে, আপনাকে যদি মগডালে উঠতে হয়, তাহলে সে প্ল্যানটা হতে হবে একমাত্র আপনার। আমি কি করলাম, একটা সাজেস্ট করলাম, রাইট? আপনি এটা ইদার মানতেও পারেন, নাও মানতে পারেন, it's up to you. But দিনের শেষে সিদ্ধান্তটা কিন্তু আপনাকে নিতে হবে। আমি মনে করছি যে বাংলাদেশ থেকে বেরিয়ে যদি আপনি, এবং কেন আপনি ইউরোপ আমেরিকাতে গিয়ে করতে পারবেন না, কারণ ভিসার একটা জটিলতা করে দেওয়া হয়েছে। Because আমাদের একটা চপ লেগে গেছে যে আমরা গরিব, আমরা গেলে আসতে চাই না, কাইন্ড অফ অনেক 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 রিজন হয়তো থাকতে পারে, বা security reason, so called many reasons আছে, সেজন্য হয়তো আমাদের অনেক দেশে আমাদের দেশকে ভিসা দেওয়া হয় না। কিন্তু দেখুন, একটা গ্রুপ, একটা বিশাল যুবক শ্রেণী, তারা যদি নিজের এসো নিজে করি করে, সারা পৃথিবীতে ঘুরে তারা ব্যবসা করে, দেশের অর্থনীতি কোথায় চলে যাবে? আমি সেটা চাই, আমি সেটা চাই, এবং আপনারা করতে পারেন। যদি আমি করতে পারি উইথ জিরো সাপোর্ট। হ্যাঁ, আপনারা জানেন আমার স্টোরি, আমি বলতে চাচ্ছি না, just at the teen age, right, আমার বাবা মা চলে গেছেন। অ্যান্ড ওই যে কথাটা শরৎচন্দ্রের, যে কেষ্টর মা মুড়ি কড়াই ভাজিয়া চাহিয়া চিন্তিয়া তাহাকে 12 বছরের টিকরিয়া মরিয়া গেলে গায়ে আর তাহার দাঁড়াইবার জায়গা রইল না। আমার এমন একটা অবস্থা হয়েছিল, রাইট? সো তাই বলছি, my dear brothers and sisters and would be entrepreneurs, businessman, যারা দেশকে নিয়ে যাবেন, নিজেকে আগে গড়বেন, তাদের জন্য বলছি আপনারা চায়না হংকংকে বেছে নিতে পারেন। কেন নিতে পারেন? কারণ চায়নার ভিসাটা অপেক্ষাকৃত সহজ, অপেক্ষাকৃত এখনও অনেক সহজ রয়েছে। চায়নাতে আপনি চাকরি করতে পারবেন না, নাগরিকত্ব পাওয়া অনেক কঠিন, কিন্তু ব্যবসার জন্য কিন্তু তারা মানা করেনি। আপনি চায়না থেকে এসে প্রোডাক্ট কিনতে পারেন, চায়নার থেকে আপনি অন্য কোথাও জিনিস বিক্রিও করতে পারেন। যদি আপনি কোনো ক্লায়েন্ট পান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো সমস্যা নেই। কিন্তু এখন ব্যাপার হচ্ছে ক্লায়েন্ট পান, এখানে আপনি একটা প্রশ্ন হতে পারেন যে আমি পাবো কি না। এই চিন্তা করলে আর কোনোদিনই পাবেন না। কিন্তু আপনি যদি মনে করেন আমি জানি আমি পাবো না, আমি জানি হয়তো অনেক কঠিন, কিন্তু তারপরেও আমি করবো, কারণ আমি তো চিনি, আমাকে চিনি, আমি করব, আমি করতেই পারবো, আমি না পারলে কে পারবে? এই জিনিসটা যখন আপনার মাথার মধ্যে আসবে, তখন রাজনীতি, সমাজনীতি, backbiting, talking, all kind of things যেগুলি আমাদেরকে পিছিয়ে রাখে, সেগুলিকে দু হাতে সরিয়ে চলো বদলে যাই। ধন্যবাদ।